একটা মেয়ে কেন থাকবে আমাকে সে বিনয় করছে আলাদা হইতেছে আমাকে কে খাওয়াইছে আমি কি খাইছি কি রান্না করে দিতে ও আলাদা হয়েছে আচ্ছা আপনার কাছে আপা আমরা জানি মেয়েরা লাল শাড়ি পরে স্বামীর বাড়িতে আসে সাদা শাড়ি পরে স্বামীর বাড়ি থেকে বের হয় বাঙালি বধুর বাঙালি মেয়েরা আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই এই একটা কোশ্চেন দ্বিতীয় কোশ্চেন হচ্ছে বিয়ের পরে নারীদের ভালোবাসা পূর্ণতা পায় কতটুকু রাইট আপনার দুটা কোশ্চেন উত্তর দিবেন এটা আসলে 100% এর রাইট কিন্তু আসলে কিছু কিছু মেয়ের পক্ষে আর কি রাইট একটু ভেঙে রাইট বলতে আপনি হচ্ছে হাজবেন্ডের ঘরে আসলে সব কিন্তু ভাবি একটা ভয়েস ভিডিও বানাইছিল ভাই সুদ এটা অনেক ভাইরাল ছিল তো সবাই দেখতেও যে ভাই বাবা মা ছাড়তে পারবে না বউরে ছাড়তে পারবে আর ভাবি বলছিল যে আমার বাবা মা ছাড়তে পারবো জামাইকে ছাড়তে পারবো না তো ভাবি কেন আজকে হলো জামাইকে ছেড়ে বাবা মার ঘরে গেলো আজকে পারতো না যে বায়ের কাছে থাকতে একটা বার নত হইতো বলতো যে আমার ভুল হয়েছে আমার রাখো একটা বার এই কথা না বলে সুজা সুজা আইসে ডিফোস আর কি বলে মেয়েরা দিয়ে ওন বাইকে দিয়ে টাকাটা হাতে করে নিয়ে চলে গেলো এটা কেমনে পারলো এটা দেখে আমি ওইখানে দাঁড়িয়ে আসলাম আমার নিজের চোখ দিয়ে তো পানি বেড়েছে যে আসলে একটা মুহূর্তে এই সম্পর্ক কিভাবে ভেঙে যায় আর একটা ইউনিভার্সাল ট্রুথ সত্য কথা বলি আমার এই আশেপাশে সব লোক উপস্থিত ছিল এইখানে ঘটে যাওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে একটা কথাই বলছে যে যদি এক কোটি টাকা লাগে এই মেয়ে যদি চলে যায় তাও আলম তোমার জন্য মঙ্গল হয়েছে এই কথাটা এলাকার লোকজন কখন বলে প্রত্যেকটা লোক চায় যে সংসার যেন বিচ্ছিন্ন না হয় সংসার করুক সুখে থাকুক ভালো থাকুক কিন্তু ওই স্টেজটা আমাদের আসে নাই যে মীমাংসায় বসবো মিউ চলে যাব আমি কিন্তু লাইভে একবার একটা কথা বলছিলাম মনে রেখে যে আমি দোষী আমি অপরাধী উনি বলছে উনার ফ্যামিলির লোকজন নিয়ে আমার ফ্যামিলির লোকজন নিয়ে আমরা একবার বসি বাড়িতে আসেন আমি এটা লাইভে বলছিলাম যে সাহস থাকলে আসুক সেই সময়টা কেন তৈরি করে না। সেটা কেন তৈরি করলো না কেন সেটা আসলো না আমি তো বলছি আচ্ছা আপা আপনার কাছে কোশ্চেনটা আমি পাইনি বিয়ের পরে কি বাঙালি নারীদের ভালোবাসা পূর্ণতা পায় অবশ্যই পূর্ণতা পায় কিভাবে পাই একটু ব্যাখ্যা দিবেন

এই দেশে মেয়ে বাংলাদেশে আমি বলছি যে যদি এত টাকা আসে এত টাকা হয় আমার জন্য দোয়া করবেন আপনাদের কিছুই দরকার নেই তারপরে পেজ খুলে দাও আজকে থেকে তিন মাস আগের ঘটনা আমি ব্যাংক খুলে দেয় আমার শাশুড়ি আমার বলছিল লোক সামলাইতে পারেন আমি অপরাধী আমি ব্যক্তি আমি দোষী আমি স্বীকার করলাম যদি আমি স্বীকার করে থাকি আমি অপরাধী ও পেজ খুলে পেজে কেন এগুলো বলবে ওর ব্যাপারে আমি কোনো কথা বলি নাই আমার বলে আমার ভাইয়ের পেজ ফলো দিবেন আমার বোনের পেজ ফলো দিবেন এই পেজে ভিডিও পাইবেন না ওই পেজে দিকে লাইভ করতেছি কেন ও এই এটা করতেছে ওর মতো স্বাভাবিকভাবে পেজ চালাক একশোটা চালাক বিরু নির্মাণ করুক আমাকে কেন ইউজ করতে এখান থেকে যাইয়া আপনি বললেন ওর সামনে তালা দিয়ে যা কি করে বলে আমি কি করছি

আমি বলে লুক দেখানো নামাজ পড়ি যে ছেলে নামাজ তো দেখলাম সুন্দর আছে কিসের বাড়ি ঘর সুন্দর আছে এক একটা খুয়ার বানিয়ে দিচ্ছে পুরো বাড়ি বানাইছে নিজের মিস্ত্রি নাই নাই আবার আপনি গুন ক্যাম্প করার উৎস কি কোথায় থেকে টেকা পাইছে কিছুই ছিল না কাপড় কন দিয়ে এই পাঁচ ছয় বছরে কাপড় বেছে সত্তর আশি লাখ টাকার মালিক হচ্ছে ব্যবসা করছে কি এমন ব্যবসা করছে কাপড় ওই ছোট্ট এক সাথে দোকান থেকে সত্তর আশি লাখ টাকা ব্যবসা হয়

আমি তো শুধু গিয়েছিলাম বলছে আমার ফ্যামিলি এখানে বসি ফ্যামিলিগত ভাবে একটা কথা বলি একটা মিউচুয়ালে যাই যদি সহ সাহস কেউ থাকবে না আমার লাইভে আছে চেক দিলে দেখতে পারবে কেন তারা দিন আসলো না এলাকাবর্তী লোক ধরনের সামনে বলছিল আমার মেয়ে কোনো ভিডিও বানাবে না তুমি বানাবে না তার মেয়ে যায় দিনে তিনটা চারটা করে প্রত্যেকটা পেজে ভিডিও ছাড়ছে ওয়াই তার মেয়ে নাকি ভিডিও ছাড়বে না পাবলিশ করবে না তো এই যে আরেকটা অভিযোগ করেছে আপনার নামে গুরুতর যে আপনি